বিপ্লব দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না।
আবার দেখতেছি, দেখছেন প্রত্যেকটা বাড়িতে।
বিপ্লব পারাপারি করলে কিন্তু ঠেকে যাবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উস্তাদ,
হ্যাঁ রাজীব,
টেবিলের উপর গিলাস, তার পাশে টিস্যু, আবার দেখলাম শিল্পী আছে জোড়ায় জোড়ায়।
হ্যাঁ হ্যাঁ রাজীব, মানে গিলাসও আছে জোড়ায় জোড়ায়, শিল্পী আছে জোড়ায় জোড়ায়। শিল্পী যাবে কিন্তু সামনে আর আসবে পিছনে, আর পিছনে যাবে। এই দেখো, এই যে আমার হাতে দেখতেছ, এটা কি?
টিস্যু ফর্ম।
ফর্ম, তাই না? এক কথায় বলা যায় পঞ্চ, ঠিক আছে? এই পঞ্চে করে পানি নিয়ে এসে পিছন পালি হয়া এই গিলাস ভরতে হবে। কোন জুটি আগে ভরতে পারে সেটাই কিন্তু আমরা দেখবো, ঠিক আছে?
তোমরা কি সবাই পারবা?
ইনশাআল্লাহ ভাই, চেষ্টা করবো।
আর এক এক জুটির জন্য টাইম থাকবে কিন্তু 1 মিনিট করে, ঠিক আছে?
বাহ,
উস্তাদ, জোড়ায় জোড়ায় খেলা হবে।
জোড়ায় জোড়ায় খেলা, আমরা দেখবো কোন জুটির গিলাস আগে ভরতে পারে, ঠিক আছে? তোমরা কি বুঝতে পারছো?
অবশ্যই ওস্তাদ।
তোমরা এই যে এই পালি দাঁড়াবে, ওই যে সামনে আছে পানির বালতি, যাইবে এই পালি আর আসবে কিন্তু ব্যাগে, এসে
উস্তাদ,
ব্যাগে আসা
উস্তাদ,
কিন্তু গিলাস ভরতে হবে।
লাগবে।
হ্যাঁ
উস্তাদ, ছোট বড়রা আগে প্রথমে আপু, তারপরে
আচ্ছা, সে ছোট বড় যেটা দিয়ে দেবো, টাইম কিন্তু হবে 1 মিনিট, ঠিক আছে?
আমরা সবাই
ঠিক আছে।
আচ্ছা, তাহলে আজকে আমরা শুরু করবো কোন দুটি দিয়ে?
বেকিং পাউডার।
বড় জুটি দিয়ে, তারপর মেজো, তারপরে ছোট।
নাইমা আপু আর মানিক ভাই।
আচ্ছা সমস্যা নেই, খেলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মানিক, নাইমা, তোমরা রেডি?
হ্যাঁ।
আচ্ছা তোমরা একটু জায়গা দাও, ওর একটু সাইড দাও, ছেড়ে দাও না, এই
কি ওরা এনে কে দূরে যাবি না, দূরে
না, অন্য অন্য এবে আসবে, অন্য কম লেবে আসবে, এমনি বইটা আবার পিছন পালিয়ে যাবে কিন্তু।
যে হেনতে হেনতে লাও, পঞ্চ লাও। হ্যাঁ হ্যাঁ, পিছন পালে এসে ভরতে হবে।
হ্যাঁ মানিক ভাই রেডি?
জি কালাম জি, জি কালাম জি।
রেডি রেডি, আমাদের টাইম কিন্তু শুরু।
হ্যাঁ
মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাই,
মানিক ভাই, মানিক ভাই পারলাম না।
দেখা যাবে কোন জুটি আগে ভরতে পারে। আজকে কিন্তু চ্যালেঞ্জ, কঠিন চ্যালেঞ্জ।
দেখা যায়। এই তো, এই তো।
এই তাকান যাবে না, তাকান যাবে না, মানিক তাকানো যাবে না, তাকানো যাবে না।
এই পিছন পাল তাহাকে না তাহাকে
কোনে ফেলাইলে?
পড়ে গেছে, পড়ে গেছে উস্তাদ, উঠুলে
ও শোনা স্যার,
ওটা ওটা ওরা তুলে নেবে। ওদের গিলাস কোথায়?
পড়ে গেছে, উঠুলাও উস্তাদ হবিলা মানিক ভাই দেখ খালি
হ্যাঁ মানিক, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না।
না ঠিক আছে।
টাইম চলে 27,
দেখা যাবে না ভাই, তাহাই যাবে না। তাহাকে এই পিছন পাল তাহা
30 সেকেন্ড, 30 সেকেন্ড চলে যাচ্ছে কিন্তু টাইম।
কোনে?
ওটা দুই হাত দিয়ে তোর মারা লাগবে, শিবা লাগবে, এক হাত কেন?
দুই হাত দেওয়া লাগবে।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
চেপো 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 চেপো, বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
বাহ মানিক ভাই,
আপনার উড়তা উড়তা ভরে দিবে পারবেন, উড়তা
ওটা দুই হাত লাগবে গলি।
হ্যাঁ দুই হাত দিয়ে চেপো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে চেপো।
ভরে দিবে পারবেন।
50 সেকেন্ড, 51,
দেখা যাক, দেখা যাক।
ভাই।
মানে টাইম কিন্তু চলে যায়।
ওটা এক হাত কেন মালিকের, দুই হাত লাগবে তো।
এই ও পাল তাহাকে
এই তোমাদের টাইম শেষ।
হ্যাঁ হ্যাঁ
স্টপ স্টপ। আচ্ছা এবার কিন্তু আমরা দেখবো।
উস্তাদ,
আচ্ছা আমার আর একটা গিলাস এখানে রাখা ছিল, গিলাসটা কোথায়?
তোরটা ভরে গেলে আমারটা ভরে গেল।
হ্যাঁ দুজন পড়ে পড়ে
ভাই মানিক ভাই,
ভাই
গেছে।
আপনি জুটি তো দেখলাম খালি গিলাস ফেলিয়ে দিল, ঘটনা কি? ভাই খায় আসে নাই নাকি?
দুজনেই তো বলিলেন,
মানিক ভাই কি করিলা,
চেষ্টা করেছি।
কতটুকুন হয়েছে?
গিলাস ভরতে আইসা
দুজন মিলে একটু।
হ্যাঁ আচ্ছা,
তুমি গিলাস নষ্ট করিলা।
ফোনে এক গেলাস আগে।
আমি মনে রাখবেন
এইটুকু হয়েছে নাকি?
হ্যাঁ
দুইজন লাগে।
জি উস্তাদ।
অনেক অনেক তুলিছে, অনেক।
ওস্তাদ, ওইটু কেন রাই দেন,
হ্যাঁ তোমরা একটু মাপিয়ে রাখো, মাপিয়ে রাখো। কত দূর এই যে দাগের থেকে কতটুকু?
ঠিক আছে।
গিলাস আছে এখানে।
গ্লাসটা বাইক হতো।
থাক, ওরকমই থাক,
না মাপ থাক, ভালো হইলো। হ্যাঁ ভালো হইলো, এটা সুন্দর হইলো।
মাপ থাক,
বাহ বাহ বাহ।
বুদ্ধি
চলে যাও।
ওইটা একটু ফাঁকা রাখেন
এ এখন জোরে তালি দাও দুজনের জন্য।
আটা লাগবে নাকি ভাই?
ওস্তাদ, ওই ভরা গ্লাসটা একটু ফাঁকা রাখেন, ধাক্কা লাগে চলে যেতে পারে।
আচ্ছা মানিক, নাইমা, তোমরা সাইডে চলে যাও। এবার আসবে মনির, রানী, চলে যাও।
সিপি লাও, সিপো সিপো,
দুই হাত দিয়ে কিন্তু চিপতে হবে গিলাসে। চলে যাও, চলে যাও।
কিন্তু তাকানো যাবে না ওদের মতো, ওরা দিক করে
মনির, তোমরা রেডি?
হ্যাঁ ওসব রেডি হয়নি।
এটা হাইতে নাই মা ঠিক মতো
রেডি রেডি হয়ে যাও।
এই মনি দুই হাত দিয়ে চিপা, রানী দুই হাত দিয়ে চিপা লাগবে গোলাম।
তোমাদের টাইম শুরু।
রানী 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 তাহলে তাহলে তাহলে
হ্যাঁ ভাই মনে
এই চেপো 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 চেপো, সুন্দর সুন্দর,
রানী রানী
এই তো, এই তো সুন্দর খেলা।
রানী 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 রানী।
আমার পড়ি ও মাই গড,
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর
হ্যাঁ মনের ভরে গেছে, ভরে গেছে। এখন তোর দাও ওইটা।
মনে রানীটা বড়ি দাও, রানীটা বড়ি দাও, তোমারটা বড়ি গেছে।
সুন্দর সুন্দর।
খালাস নি
এক মিনিট ধরে কিন্তু আনতেই হবে, খালি পানি আনতেই হবে।
ভরে গেছে।
এক মিনিট চলবেই খেলা, চলবে, এক মিনিট চলবে,
কে ওস্তাদ হবে না না ওস্তাদ, তারপরে ও টাইম দেওয়া দরকার নেই।
চলবে, এক মিনিট
না এক মিনিট পুরো, যদি হাতে লেগে গিলাস পড়ে যায় আরো ভালো।
চলবে, এক মিনিট।
এমন তাও কে
তাকানো যাবে না, তাকানো যাবে না, তাকানো যাবে না।
মানে বলাই লাগবে, বলাই লাগবে।
এ তালি কই তোমাদের? তোমাদের তালি কই?
হ্যাঁ হয় চল বাহ।
এই তোমাদের টাইম শেষ।
এ মনির জন্য আর রানীর জন্য সবাই এখন জোরে তালি। উস্তাদ তাহলে এখন কোন জুটি খেলবি?
হ্যাঁ এবার যাবে হলো সবার প্রিয় জুটি বিপ্লব রিয়া। হ্যাঁ তোমরা সবাই সাইডে চলে যাও। তোমরা রেডি? রেডি? তোমাদের টাইম কিন্তু শুরু।
দেখা উস্তাদ হবে না, তাকাই আমরা দেখা যাবে না।
এই দেখা যাবে না, দেখা যাবে না বিপ্লব, দেখা যাবে না। সুন্দর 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 সুন্দর
রিয়া পরে দিন না যা।
বিপ্লব
সুন্দর।
উস্তাদ এদিকে খালি তাকাই কি যাবে।
এই আয় বিপ্লব,
সিটারি করা
আল্লাহ দেখিস রে
বিপ্লব দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না।
আবার দেখতেছে, দেখছেন প্রত্যেকটা বাড়ি দেখছে। এটা
তোরটা
বিপ্লব পারাপারি করলে কিন্তু ঠকে যাবে, পারাপারি করলেই ঠকে যাবে।
বেশি চালাকের।
বেশি চালাক হয়ে লাগছে রে।
ওই যে আবার তাই ওটা হলো দুনিয়ার সিটার।
বিপ্লব তাকানো যাবে না, তাকানো যাবে না বিপ্লব।
ওরা
ফেলাস না, ফেলাস না।
টাইম কিন্তু পড়াই
এ হাত দিয়ে গিলাস ধরো কেন?
এই দুই হাত দিয়ে শিখতে হবে।
কি করলু তুই?
45 সেকেন্ড,
আমারটা ফেলা দিলি।
এই তো রিয়া, বিপ্লব,
দুইজনই
আরে
রিয়া, বিপ্লব।
45 সেকেন্ড।
আমি কিন্তু দেখি নাই,
ভরো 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 ভরো
রিয়া, বিপ্লব। আমি
ভরো ভরো ভরো।
মারো মারো মারো। হ্যাঁ
স্টপ, টাইম শেষ।
টাইম শেষ।
সমান তোরা
সমান সমান হইতে পারলে না, কারণ তোমরা যদি আগেই ফার্স্ট হয়ে গেছিলে, তোমরা যদি হুইতে পাঠা না করতে তাহলে এই গ্লাসটা না ঢাললে তোমরা উইনার। তোমাদের বুদ্ধির ভুলে। ঠিক আছে, তো যাই হোক প্রিয় দর্শক, আজকের মানে বিজয় জুটি রানী মনির,
আসো মনির, আসো। আয় ছাড়া হেনাই।
সবাই কান করে হাতে তালে।
তালি তালি তালি।
আমরা বিজয়ী। উস্তাদ, পুরস্কার টুরস্কার আছে নাকি?
পুরস্কার পুরস্কার এখন দর্শকদের দিতে হবে,
হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
বোঝা গেল?
একটা একটা গান বন্ধ হয়েছে, আমি দুয়েট গান দিলে একই গান,
মনের আজকে সেরা জুটির থেকে গান শুরু করতে হবে।
হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ কি সরি, বিজয় জুটির থেকে
ঠিক আছে, ঠিক আছে,
কিন্তু গান হবে তোমার এক কলি, তোমার জুটি আর একজনের আর এক কলি,
আর এক গান,
মানে দুজনের দুই গান।
দুয়েট গান না।
দুইজনের দুই গান।
ঠিক আছে। তোমার মাথায় যত চুল, সেই চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। তোমার একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। তোমার গালে ছোট্ট তিল, সেই তিল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে।
চলে আসো রানী।
বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিনে বেইসা সোনা দানা দিয়া।
আহা
বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিনে বেইসা সোনা দানা দিয়া।
আহা,
শাশুড়ি মারে ননদি মারে, জামাই মারে না রে বাবা।
তাই নাকি?
বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিনে বেইসা সোনা দানা দিয়া। সবাই নিশি জাগে স্বামীরে নিয়া, সবাই নিশি জাগে স্বামীরে নিয়া, আমার স্বামী আসে নেশা করিয়া, বিছানা পাইলে ঘুমায়া পড়ে, ভালোবাসে না রে বাবা, বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিন বেইসা সোনা দানা দিয়া, বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিন বেইসা সোনা দানা দিয়া।
ঝগড়া হ্যাঁ
সুন্দর সুন্দর চমৎকার গান ছিল। চলে যাও মনের রানী, তোমরা সাইডে চলে যাও। চলে আসো আবার সিরাজুটি, বিপ্লব, রিয়া।
আসমান ফাইটা পানি পড়ে, চাঁদের দেখা নাই, ঘরের বাতি নিভা গেল আমার বন্ধের যাতনায়।
ঘরের বাতি নিভা গেল যাতনা,
আসমান ফাইটা পানি পড়ে, চাঁদের দেখা নাই, ঘরের বাতি
বাতি নিভা গেল আমার যাতনা।
বন্ধে যাতনায়। মাসুম তাসলিম
ওরে যন্ত্রণার ঘরে মাসুম তাসলিম পরে, যন্ত্রণার ঘরে
মাসুম তাসলিম
পরে, যন্ত্রণার ঘরে
শান্ত কর তুমি এসে
মোরে বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে, এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
ধরো।
ভবে কে আমারে করবে আদর, কে আমারে করবে আদর, তারে নিকে আইনা আমার এমন বান্ধব কোথায় পাই, এমন বান্ধব কোথায় পাই, জীবন ভর আমার কষ্টের নদী কেন বাইয়া যাই, ওরে জীবন ভর আমার কষ্টের নদী কেন বাইয়া যায়, ভাবে কে আমারে করবে আদর, তারে
কে আমারে করবে আদর,
তারে নিকে না দুঃখের দোছা কয়দিন বইয়া যাই, আমি দুঃখের বোঝা কয়দিন বইয়া।
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ ওস্তাদ,
বিপ্লব, তোমাকে একটু কাজ দেবো এখন, তুমি চলে যাও একটু সাইডে, চলে যাও।
কোন সাইডে?
মানিক চলে এসো,
হ্যাঁ
চলে যাও চলে যাও।
বাবা
এই এবার একটু ভিন্ন জুটিকে দাঁড়াইতে দাও।
আমরা না পারা লোক না।
হ্যাঁ, না পারা লোক।
আজ হারিয়েছেন কি হয়েছে, কাল পারবেন।
হ্যাঁ, কাল অবশ্যই আর একদিন পারবে। ধরো নাইমা, ধরো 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 ধরো।
ভাইয়া গান করলা
হ্যাঁ, দুইজনেই গাইতে হবে।
ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। শূন্য করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায়া আগুন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন।
গাছটি হইল সবুজ ফুলটা হইল লাল, গাছটি
বাবা
হইল সবুজ বন্ধু,
ফুলটা হইল লাল।
তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
সুন্দর সুন্দর, মানিকের জন্য একটা তালে।
অসাধারণ অসাধারণ।
চলে এসো চলে এসো। তো প্রিয় দর্শক, আসলে চ্যালেঞ্জটা কিন্তু একটু কঠিন ছিল, কারণ পিছন পালি হয়ে গিলাস ভরা কিন্তু একটু।
ওস্তাদ মানে আপনি কি ভুলে গেছেন বিপ্লবের থেকে কি জরিমানাটা নিছেন?
হ্যাঁ রাজীব, ও হো, বিপ্লব জরিমানা দিয়ে গেছে,
বলছে
বিপ্লব জরিমানা দিয়ে গেছে,
আমরা দুইজন একসাথে দিলাম।
ঠিক আছে।
ইনশাল্লাহ জরিমানা সব নেওয়া শেষ।
মানে রাজীব ভাই মনে হচ্ছে স্যার একবার দিন।
তো রানী মনির, তোমরা একটু দর্শকদের কিছু বলো, এই যে বিজয়ী হলে আনন্দ কি হচ্ছে না ভিতরে,
হ্যাঁ
আনন্দ তো অবশ্যই হচ্ছে উস্তাদ, বিজয় হচ্ছে আনন্দ হচ্ছে না।
কিছু বলো।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে এরকম নিত্য নতুন খেলা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যেহেতু নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিন্ন খেলার আয়োজন করছে কিন্তু রাজীব, আমার হয় কাকা, কিন্তু চ্যানেলের পক্ষ থেকে তো বলা লাগবে ভাই, নাকি ভোটে দাঁড়ালে উস্তাদ কি বলে ভাই ভাই।
আমার ভাই, তোমার ভাই, ভাই ভাই।
রাজীব ভাই, রাজীব ভাই,
তো যাই হোক, সবাই রাজীব ভাইয়ের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত আপনারা সারাদিন অত্যন্ত পরিশ্রম করে আমাদের ভিডিওগুলি দেখেন, এই ভালোবাসাটা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ।